আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় ANA test কি, ANA test কেন করা হয়, ANA test পরীক্ষার প্রস্তুতি, এই টেস্টটি কিভাবে করা হয়, রিপোর্টের ফলাফল দ্বারা কি বোঝানো হয়, ANA টেস্টের বাংলাদেশে খরচ কত এবং কোথায় করাবেন এই টেস্টটি, এগুলো নিয়েই বিস্তারিত আলোচনা করব। আমি রাজ হোসাইন, চিকিৎসা প্রযুক্তিবিদ। তাহলে প্রথমেই আসি ANA test কি। ANA টেস্টের ফুল মিনিং হচ্ছে অ্যান্টি নিউক্লিয়ার অ্যান্টিবডি। এটি রক্তের পরীক্ষা, রক্তের মধ্যে অটো অ্যান্টিবডিগুলিকে চিহ্নিত করে। এই অটো অ্যান্টিবডিগুলো আপনার কোষকে, বিশেষ করে আপনার ত্বক, পেশি, অস্থিসন্ধি এবং শরীরের অন্যান্য অংশকে আক্রান্ত করে। তাই ANA পরীক্ষার ইতিবাচক ফলাফল অটো অ্যান্টিবডিগুলির উপস্থিতি বোঝা যায় এবং শরীরের প্রতিরোধ ক্ষমতা নিজেই আক্রান্ত করা হচ্ছে তা বোঝা যায়। এবার আসি ANA test কেন করা হয় এবং এর উপসর্গ কি কি। 1 নম্বর, অস্থিসন্ধি অথবা পেশিতে যন্ত্রণা, শক্ত হয়ে থাকা অথবা ফুলে থাকা। 2 নম্বর, ক্লান্তিকর ভাব অনুভূত হওয়া। 3 নম্বর, হালকা সংবেদনশীলতা। 4 নম্বর, দুর্বলতা অনুভূত হওয়া। 5 নম্বর, অবিরাম এবং বারবার জ্বর হওয়া। 6 নম্বর, শরীরে ফুসকুড়ি ওঠা। 7 নম্বর, চুল পড়ে যাওয়া। 8 নম্বর, হাত পা অসাড় হয়ে যাওয়া এবং কাঁপুনি হওয়া। এবার আসি ANA পরীক্ষার পূর্ব প্রস্তুতি। ANA পরীক্ষার পূর্ব প্রস্তুতি তেমন নেই বললেই চলে। তবে অবশ্যই ANA যেহেতু একটি blood test, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ব্লাড দেওয়ার পূর্বে ঢিলেঢালা পোশাক পরে আসা উচিত এবং পর্যাপ্ত পরিমাণ পানি পান করা উচিত। এবার আসি এই ANA পরীক্ষাটি কিভাবে করা হয়। ANA পরীক্ষা একটি সাধারণত রক্তের পরীক্ষা। একজন চিকিৎসা প্রযুক্তিবিদ একটি সিরিঞ্জ অথবা ভ্যাকুটেইন নিডলের মাধ্যমে 3 থেকে 4 সিসি ব্লাড রেড টিউবে আপনার শিরা থেকে গ্রহণ করবেন। চিকিৎসা প্রযুক্তিবিদ আপনার শিরা থেকে ব্লাড নেওয়ার পরে এই ব্লাডটি সেন্ট্রিফিউজের মাধ্যমে ব্লাড থেকে সিরাম আলাদা করে এটি ম্যানুয়াল অথবা অটো মেশিনের মাধ্যমে এই টেস্টটি করে তারা ফলাফল দেবেন। এবার আসি রিপোর্টের ফলাফল দ্বারা কি বোঝানো হয়।
বিভিন্ন ল্যাবে বা মেশিনের নর্মাল কাট অফ ভ্যালু থাকে। এই কাট অফ ভ্যালুর উপরে গেলে সেটি পজিটিভ এবং কাট অফ ভ্যালুর নিচে আসলে সেটি ANA test negative হিসাবে ধরা হয়। এবার আসি ANA টেস্টের খরচ কত এবং এই টেস্টটি কোথায় করাবেন। ANA টেস্টের খরচ সাধারণত অঞ্চলভেদে বা এলাকা ভেদে বা ডায়াগনস্টিক ভেদে কম বেশি হতে পারে, তবে আনুমানিক 1000 থেকে 1500-র মধ্যে এই টেস্টটির খরচ লাগতে পারে। এবং এই টেস্টটি আপনি ভালো মানের যে কোনো ডায়াগনস্টিকে এই টেস্টটি আপনি করাতে পারবেন। সকলে ভালো থাকবেন। সামনে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব ইনশাল্লাহ। আর আপনাদের এই ANA test সম্পর্কে কোনো বিষয় কোনো অভিজ্ঞতা থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন। আমরা অবশ্যই আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফিজ।